ইতালিতে আলোচনার জন্ম দিয়েছে এক বিতর্কিত ঘটনা। দেশটির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, প্রবীণ অভিনেত্রী সোফিয়া লরেন এবং জনপ্রিয় লেখিকা ফ্রানচেস্কা বারা সহ অনেক সেলিব্রিটি নারীর কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে তৈরি নগ্ন ছবি ছড়িয়ে দেওয়া হয়েছে একটি পর্নোগ্রাফিক ওয়েবসাইটে। সোশ্যাল মিডিয়া গার্লস নামের এই ফোরামের সদস্য সংখ্যা প্রায় সাত মিলিয়নেরও বেশি। সেখানে বিশেষভাবে ইতালিয়ান নগ্ন সেলিব্রিটি নামে একটি বিভাগ রয়েছে। লেখিকা ফ্রানচেস্কা বারা সম্প্রতি ওই সাইটে নিজের এআই নির্মিত বিকৃত ছবি খুঁজে পান। তিনি জানান, ঘটনাটি বুঝতে পারার পর তার ছোট মেয়ে তাকে জিজ্ঞেস করেছিল, তুমি কেমন অনুভব করছো? তখনই তিনি উপলব্ধি করেন, এই প্রশ্নটি শুধু একজন মায়ের জন্য নয়, বরং আগামী প্রজন্মের নারীদের জন্য গুরুত্বপূর্ণ। ফ্রানচেস্কা বারা প্রথম ইতালিয়ান নারী যিনি সোশ্যাল মিডিয়া গার্লস এর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেন। তাকে সহায়তা করছে আইনজীবী ড্যানিয়েল কাপুটোর নেতৃত্বাধীন একটি দল। তাদের মতে, অনেক তরুণ নারী দুর্নামের ভয়ে, ভবিষ্যৎ কর্মজীবন ও অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে এখনও আইনি পদক্ষেপ নিতে দ্বিধায় আছেন। ইতালি ইতোমধ্যে ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ যারা এআই নিয়ন্ত্রণে একটি বিস্তৃত আইন অনুমোদন করেছে। এই আইনে ক্ষতিকর বা ভুয়া এআই কন্টেন্ট ছড়ালে জরিমানা বা কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। তবে মূল চ্যালেঞ্জের বিষয় হলো, এসব ওয়েবসাইটের বেশিরভাগই বিদেশভিত্তিক, যাদের শনাক্ত করা ও নিয়ন্ত্রণে আনা এখনও কঠিন। ফ্রানচেস্কা বারা মনে করেন, এই সমস্যার সমাধানে রাজনৈতিক ঐক্য ও আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। তার মতে, বিষয়টি শুধু ব্যক্তিগত নয়, এটি এক ধরনের নতুন ডিজিটাল সহিংসতা যা সমাজের প্রতিটি নারীকে প্রভাবিত করছে। Afia Akter, Dhaka watch.